Hey everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব বাবুকে সারাদিন কি খাওয়াই, বাবুর কিছু ডেইলি রুটিন তোমাদের সঙ্গে শেয়ার করব। তাছাড়া আমি সারাদিন কি করি সেটাও শেয়ার করব। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তোমরা দেখবে আমার ভিডিওতে দেখতে পারবে যখন আমি বিছানা গোছাই, দেখবে জানালার পাশে আমি কিন্তু বালিশ পুতুল দিয়ে সাজিয়ে রাখি। আসলে বাবু না ওয়াল ধরে তারপরে যে খাটের ডিজাইন ধরে দাঁড়িয়ে পড়ে, তো ও যেন ব্যথা না পায় তাই জন্য এইভাবে আমি দিয়ে রাখি সাইডে। আর কি বলতো, এত দুষ্টু হয়েছে না, ও কি করে বলতো, রিমোট তারপর চিরুনি যা পাবে হাতের কাছে সব নিয়ে গিয়ে মানে খাটের পেছন দিয়ে ফেলে দেবে, আর একটা একটা করে সব কিছু জমে যায়। সেদিন তো এসির রিমোটটা ফেলে দিয়েছিল ওই যে যেদিকে টিভি আছে ওই সাইড দিয়ে। আর বিছানাটা তো ছড়া মানে সরানো সম্ভব না, আর তার মধ্যে একদম চাপা জায়গাটা, একটা হাতও ভালোভাবে পৌঁছায় না। কি কষ্ট করে হচ্ছে একটা বাঁশের কঞ্চি দিয়ে দিয়ে তোমার দাদাভাই বের করেছে। আমি তো বের করতে পারছিলাম না, আমি ঝাড়ু ঢুকিয়ে দিয়েছিলাম আরও ভেতরে ঢুকে গেছিলো। পরে তোমার দাদাভাই একটু দিমাগ খাটিয়ে বের করেছে। আমরা তো ভেবেছিলাম বের করাই যাবে না, এই পরিস্থিতি হয়ে গেছে, মানে এমন জায়গায়ও ফেলেছে। একটু ব্রেন তোমার দাদাভাইয়ের বেশি ভালো তো তাই জন্য বের করতে পেরেছে। আমার ব্রেন তো খাটছিলই না যে কীভাবে বের করবো, আমি সারাদিন মাথা ঘামাচ্ছিলাম। তোমার দাদাভাই কী করেছিল বলো তো, এই যে এই সাইডে মানে মানে যেই সাইডে টিভি আছে ওই সাইডে না, তার অপোজিট সাইডে যে ডিজাইনটা আছে এই দিক দিয়ে কী করেছিল, একটা লাঠি ঢুকিয়ে দিয়েছিল। তো সামনের পাশে তাহলে বেরিয়ে গেছিলো, মানে টিভির এই সাইডে এসে গেছিলো, তখন ওই সাইড দিয়ে মানে পাশ দিয়ে ড্রেসিং টেবিলের পাশ দিয়ে বের করেছিল। আমি এদিকে ঘরটা ঝাড় দিয়ে মানে সবগুলো রুমই ঝাড় দিয়ে নিয়েছি, কারণ আমি না সবার আগে ঘর ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, তারপর আমি বিছানা গুছিয়েছি, তারপর আমার ঘরে যেহেতু ধুলো পড়েছে বিছানাটা ঝাড়ার কারণে তাই আরেকটু ঝাড় দিয়ে নিলাম। নাইটিটা চেঞ্জ করে এখন চলে এসেছি রান্নাঘরে। এখন রান্নাঘরটা পরিষ্কার করে নেব। রোজ সকালবেলা জানো তো ঘুম থেকে উঠে আমি একদম ঝাড়ু ধরি, সবগুলো ঘর ঝাড় দিই, তারপর নিজের বিছানা গুছাই, তারপর যদি একটু ধুলো পড়ে তাহলে একটু ঝাড়ু দিয়ে নিই। কারণ তোমার দাদাভাই যেহেতু দোকান খোলে তাই জন্য আগে বাসি ঘরটা ঝাড় দিতে হয়, আগে বিছানা গোছালে দেরি হয়ে যায় তাই জন্য। তারপর আমি রান্নাঘরে চলে আসি, মানে বিছানা গুছিয়ে সোজা রান্নাঘরে চলে আসতে হয় রান্নাঘর গোছানোর জন্য, পরিষ্কার করার জন্য। তো সব কিছু ক্লিন করে নিলাম। এখন আমি ব্রাশ করে নিচ্ছি, তারপর বাবুর খাবার বানাবো। কালকে আমি এই সন্ধ্যাবেলায় মুড়ির গুঁড়ো আর চালের গুঁড়ো একসঙ্গে গুঁড়ো করে রেখেছি। আসলে মুড়িটা খাওয়ালে কি হয় বলো তো, বেশিক্ষণ পেটে থাকে না, তাই একটু চালের গুঁড়ো দিয়েছি, তাহলে বেশিক্ষণ পেটে থাকে তাই জন্য। এখন অ্যাড করলাম তাল মিছরি। কোন তাল মিছরিটা খাওয়াই তোমাদেরকে তো দেখিয়েই দিলাম।
এখন বাজে সকাল পৌনে সাতটা। তো কালকে রাতের বেলা বাবু খায়নি, এই সন্ধ্যাবেলা ছটার দিকে খেয়েছে, তাই ওর খিদে পেয়ে গেছে মনে হয়। না হলে অন্যদিনও আটটা সাড়ে আটটার দিকে খায়। আর আজকে ওকে সকালে দিচ্ছি মুড়ির গুঁড়ো আর অল্প একটু চালের গুঁড়ো। মুড়ির গুঁড়োটা বেশি দিয়েছি, চামচ এক চামচও দেইনি চালের গুঁড়ো, অল্প একটু দিয়েছি। এখন বাবুকে এটা খাওয়াবো। দুদিন ধরে এটা খাওয়াচ্ছি, যেহেতু খিচুড়ি খাওয়াই সকালবেলা, আবার সারাদিন খিচুড়ি খাওয়ালে বা ভাত সবজি খাওয়ালে ওর তো ভালো লাগবে না মুখে, তাই জন্য সকালবেলা একটু অন্য কিছু দেই, তারপরে কোনো সময় সুজি দেই। সারাদিন কি খায় না বাবা।
সারাদিন কি খাওয়াই না খাওয়াই সবটা আজকে এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব, তো ভিডিওটার সাথে থাকো।
তোমরা অনেকেই ভাববে বাবুকে আমি এত সিম্পল খাবার দিচ্ছি, কারণ ডক্টর বলেছে মানে পাঁচ ছ দিন তুমি বাবুকে শুধু ভাত এগুলো দাও, আর ফল কোনো ফল চলবে না, শুধু কলা দিতে পারবে। তাই জন্য যা আছে ঘরে তাই দিচ্ছি, আর ফল আছে ঘরে কিন্তু বাবুকে এখন দিতে পারছি না, তাই খিচুড়ি খাওয়াচ্ছি, মুড়ির গুঁড়ো, তারপর মাখানা এগুলোই খাওয়াচ্ছি। বাবুকে খাইয়েছিলাম, তারপর বাবু ঘুমিয়েছিল, আর যখন আমি ম্যাগি খেতে বসেছি ওই টাইমে বাবুর ঘুমও ভেঙে গেছে, তাই আমার দিকে হা করে দেখছিল। এখন বাবুর মেডিসিনের সময় হয়ে গেছে, মানে সকালবেলায় মেডিসিন দিচ্ছি। এই ওষুধটা দেখো জলে দিলে না ফট করে গুলে যায়, কিন্তু কি বলতো এত বাজে খেতে না, যতবার বাবুকে খাওয়াই অতবার বমি করে ফেলে। এই যে এখন খাইয়েছিলাম এক চামচ, তারপর যখন আরেক চামচ দিতে গেছিলাম বমি করে দিয়েছিল। আমি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ ওনা খেতে পারে না, এত বাজে টেস্ট, এত তেতো ভাব না কি বলবো। এখন বাবুর আবারও খাওয়ার সময় হয়ে গেছিলো, তখন বাবুকে মাখানা দিয়েছিলাম, আর ওই টাইমে ভিডিও করতে ইচ্ছে করছিল না, কারণ কি বলতো মানে সবসময় সব কিছু খাওয়ানোর সময় ক্যামেরাটা অন করো, ক্যামেরাটা অন করো, মানে বিরক্ত লেগে যায় মাঝে মাঝে, ভালো লাগে না। তো আর মাখানা তো মনে করো পেস্ট করাই আছে, শুধু গুলিয়ে খাইয়েছি, তাই ভাবলাম খাওয়ানোর সময় একটু ভিডিওটা চালু করি। বাবুকে খাওয়ানোর পর এই যে স্নান করিয়ে দিলাম, কারণ ওর খিদে পেয়ে গেছিলো, না হলে স্নান করানোর পর খাওয়াই, কারণ স্নান করানোর পর কিছু না কিছু খেতে ইচ্ছে করে, তাই জন্য। কিন্তু তারপর আমি ওকে বেস্ট ফিট করিয়েছি, কারণ ও তো বেস্ট ফিট করেই, তোমরা সবাই জানো। বাবুকে ছোটোর থেকে মানে যখন ওর এক মাস বয়স তখন থেকে ডক্টর যেই বডি লোশন, ক্রিম, সাবান দিয়েছে ওগুলোই কিন্তু বাবুকে এখনও ব্যবহার করানো হয়, আর ভাবছি ওগুলোই ব্যবহার করাবো। বাবুর মুখে যেই ক্রিমটা দেওয়া হয় মাঝখানে না ওই ক্রিমটা শেষ হয়ে গেছিলো, আমি ভেবেছিলাম ডক্টর এখানে গিয়ে আবার আনবো, তার থেকে জনসন বেবি ওকে লাগাই। তো জনসন বেবি ক্রিমটা যখন ওর মুখে দেই তো র্যাশ বেরিয়ে গেছিলো, তো তখন ভাবলাম যেহেতু এই ক্রিমটা ব্যবহার করা হয়েছে বাবু শ্যুট করছে না, তাই জন্য এবার যে ডক্টর দেখাতে গেছিলাম তখন বাবুর জন্য যেই ক্রিমটা ছোটোর থেকেও দিত ওই ক্রিমটা আবার নিয়ে এসেছি। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো বাবুর তো এখন এগারো মাস বয়স, তো ওর ওজন কত? ওর হচ্ছে এখন এগারো মাস বয়স, আর ওর ওজন সাড়ে দশ কেজির একটু বেশি হবে। তো ইদানিং যেহেতু বাবুর শরীরটা একটু খারাপ হয়ে গেছে, ওজনটা একটু কমে গেছে, হয়তো না হলে একটু ওজনটা বেশি হতো, বুঝতেই পারো যদি দশ বার বারো বার করে পটি হয় তখন শরীরটা কিন্তু এমনি একটু কমজোর হয়ে যায়, তাই জন্য হতে পারে একটু ওজনটা কমে গেছে, কিন্তু এমনি সাড়ে দশ কেজি মানে ঠিক আছে ওজনটা ওর। এখন কিন্তু বাবুর পটি একেবারেই বন্ধ হয়ে গেছে, যেরকম ও টাইম টু টাইম পটি করতো, মানে রোজ কিন্তু ও সকালবেলা করে পটি করে, ঘুম থেকে উঠেই পটি করে দেয়, আর সারাদিনও একবারই পটি করে, কিন্তু প্রত্যেকটা দিনই করে। এখন ঠিক হয়ে গেছে পটিটা, কিন্তু কি বলতো ডক্টর বলেছে যেহেতু ছ দিন ওষুধটা খাওয়াতে, তো ছ দিন ওকে খাওয়াতেই হবে। ওষুধ খাওয়ানো শেষ হয়ে যাক, তারপর বাবুকে আবার এই খেজুর বাদাম এসব খাওয়ানো স্টার্ট করবো, মানে ড্রাই ফ্রুটস খাওয়ানো স্টার্ট করবো। এখন বাবুর জন্য এদিকে প্রেশার কুকারে খাবার বসিয়েছি, আর আমাদের কী কী রান্না হয়েছে চলো দেখাই। এনে কাঁচকলার চচ্চড়ি হয়েছে, মানে ছোটো কলা, ছোটো ছোটো কলাগুলোর, আর মুসুর ডাল হয়েছে, আর এখানটায় হয়েছে ছোটো ছোটো পুঁটি মাছ বাটা রসুন কালো জিরে দিয়ে, বেশ ভালো হয়েছিল খেতে এটা। আর স্যালাডের মধ্যে ছিল গোল গোল করে শসা, আর আমি লম্বা লম্বা ভালো পাই তাই লম্বা লম্বা আমার জন্য। আর বাবু খাওয়া নিয়ে খুব ভেজাল করছিল, কারণ ওর খিদে পেয়ে গেছিলো, আর খিচুড়িটা বানাতে আমার একটু লেট হয়ে গেছিলো, তাই জন্য ভেজাল করছিল।
খাও খাও, পাখি খাও, পাখি খাবে, এই যে পাখি আসতেছে, পাখি এই যে খাবে, পাখি খাবে, পাখি খাবে।
তো টিকটিকিটা, ওই যে টিকটিকিটা আছে, সত্যি আছে, মিথ্যা কথা না তো। ওই যে টিকটিকিটা, ওই যে ওই যে টিকটিকিটা। হ্যালো এভরিওয়ান, তোমাদের সঙ্গে বেশ কিছুক্ষণ পরে দেখা হচ্ছে। তখন বাবুকে খাওয়াচ্ছিলাম, বাবু খুব ভেজাল করছিল। আজকে বাবুকে হচ্ছে তখন সাড়ে দশটা বাজে, ওকে আমি দিয়েছিলাম খিচুড়ি, মানে শুধু মুসুর ডাল আর চাল দিয়ে খিচুড়ি বানিয়ে খাইয়েছিলাম, আর কোনো সবজি দেইনি। কালকে আমি গাজর বিনস এগুলো দিয়েছিলাম, তো বাবু হচ্ছে গাজরটা ভালো পাচ্ছিল না, খেতে চাইছিল না, তাই জন্য শুধু ডাল দিয়ে করেছি। আর ও না শুধু ডাল আর চালটা খেতে ভালো পায়, দেখেছি আমি ভালো খাই, তাই জন্য সেটাই বানিয়ে খাইয়েছিলাম। আজকে তবুও খুব ভেজাল করছিল, কারণ ওর ঘুম পেয়ে গেছিলো, যেহেতু স্নান করিয়েছিলাম, আর আমি ওকে স্নান করানোর পর নিজে স্নান করতে গেছিলাম, খাওয়াতে একটু লেট হয়েছিল, তাই জন্য ওর ঘুম পেয়ে গেছিলো, তাই একটু ভেজাল করছিল। তারপর ওকে খাওয়ালাম, ও খেয়েছে আবার। এখন বাবু ঘুমাচ্ছে, আমিও একটু ওর পাশে শুয়েছিলাম। তারপর ভাবলাম একটু বাইরে যাই, মানে ঘরে শুয়ে শুয়ে না প্রচুর মানে কথা মনে পড়ে, প্রচুর টেনশন হয়, মানে যেহেতু ভিডিও ছাড়তে হয়, মানে এই সবই মাথার মধ্যে ঘুরতে থাকে আমার। এই কিছুক্ষণ আগেই আমি শুয়ে শুয়ে ভিডিও এডিট করছিলাম, কারণ দুটোর মধ্যে যেহেতু আমি লং ভিডিও আপলোড করি, আর যেদিন পারি না এডিট করে ছাড়তে সেদিন আমি ভিডিও আপলোডই করি না। তো লং ভিডিওটা আপলোড করলাম, শুয়ে শুয়ে এডিট করছিলাম, তাই জন্য একটু দেরি হলো ভিডিওটা স্টার্ট করতে। এখন একটু বাইরে যাব, কারণ ঘরে থাকতে থাকতে বোর লাগছে। দিশা, তো চলো যাওয়া যাক। চলো তোমাদেরকে দেখাই আমাদের ঘরের কাজ কতদূর কি হচ্ছে।
মানে মাটি করা হয়নি,
তোমার দাদাভাই যে জল দিচ্ছে, মানে বালু ফেলতো বলো আজকে ওরা।
এই কোনায় বাকি আছে, হয় নাই।
বাবু ঘুমাচ্ছে আর বাবুর পাশে মা শুয়ে ঘুমাচ্ছে, তাই আমি একটু বাইরে এসেছি এখন। তো চলো এখন তোমার দাদাভাই হচ্ছে জল দিচ্ছে, তোমাদেরকে তো দেখালাম। এখন আমি আমি ওপরে যাই। আজকে আমি প্রথম এখানটায় উঠলাম, এর আগে আমি উঠিনি কোনোদিনও, আজকে প্রথম উঠলাম। আমি বাইরে বেশি বেরই হই না। চলো চিকু, জল দিচ্ছে তোমাদের দাদাভাই। আমি আজকে প্রথম উঠলাম এখানটায়, একদিনও উঠি নাই।
কি
হ্যাঁ,
কি
বাবুর জন্য খিচুড়ি বানিয়েছিলাম, সেটা একটু বেশি করে বানিয়েছিলাম, সেটাই এখন ওকে খাওয়াবো।
বাবুর খাবার রেডি করলাম, এখন বাবুকে খাওয়াবো।
মুসুর ডাল আর চাল দিয়ে আমি খিচুড়িটা বানিয়েছিলাম, কোনো রকম সবজি অ্যাড করিনি। কালকে গাজর বিনস এগুলো দিয়েছিলাম, ও মানে খেতে পারছিল না, ওর টেস্টটা ভালো লাগেনি। এমনি মুসুর ডাল দিয়ে বানালে বা একটু আলু সেদ্ধ দিলে না ও খেতে ভালো পায়, তাই জন্য ওকে শুধু আমি ডাল আর চাল দিয়ে বানিয়ে দিয়েছি। তারপরে খাওয়ানোর পর এদিকে আমি বিকেলবেলা চলে এসেছি একটু বিছানাটা গোছাতে। সারাদিন যেহেতু বাবু বিছানায় খেলে, একেবারে গোয়াল ঘরের মতো হয়ে যায় বিছানাটা, আর দেখে আমার একদম গা গিজগিজ করে, মাঝে মাঝে খুব রাগ ওঠে, এত গুছাই এত গোছাই গুছিয়ে সারতে পারি না। গোছানোর এক ঘন্টা হয় না জানো তো, আরও এলোমেলো হয়ে যায়, আমার মাথায় কাজ করে না মাঝে মাঝে, এত রাগ উঠে যায়। আর এদিকে প্রচুর জামা কাপড় কাচা হয়েছিল, বিশেষ করে আমারই আজকে বেশি জামা হয়েছে, তো সবগুলোই আমি এদিকে দেখো ভাঁজ করে গুছিয়ে রাখছি।
ঘরটা এলোমেলো হয়ে যায় না, আর আমার ভালো লাগে না, তখন মনে হয় কি কোনটা গোছাবো আর কোনটা গোছাবো না, তখন আর গোছানো বাদ দিয়ে বসে থাকি, এরকম লাগে। তোমরা অনেকেই এখন কমেন্ট করবে যে আমি কিভাবে এত বড় বড় চুলগুলো ছেড়ে রাখি, গরম লাগে না। আসলে ঘরে যখন কাজ করি গরম তো লাগে না, এসি চালু করে কাজ করি, না হলে তো ঘেমে ঘেমে শেষ হয়ে যেতাম। তো তাই জন্য চুল ছাড়লে কোনো রকম গরম লাগে না, কারণ এসি চালু থাকে তো যতই চুল ছাড়া থাক কোনো ব্যাপার না। আর চুল ছাড়লে তো একটা অসহ্য বোধ হয়, গরমও লাগে। যখন অসহ্য বোধ হয় গরম লাগে তখন একটু উঁচু করে ঢিলো মানে ঢিলা ঢিলা করে বেঁধে রাখি, বেশি টাইট করে বাঁধলে পরে কী হয় বলো, চুলটা বেঁকে বেঁকে যায়। আমাকে বলেছে যত চুলটাকে ছেড়ে রাখবে, যত একটু লুজ করে বাঁধবে, অত চুলটা ভালো থাকবে। সন্ধ্যাবেলা দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, যে বাবুর সঙ্গে একটু খেলছিলাম, তারপর চলে গেছিলাম রাতের খাবার বানাতে। তো ফার্স্টে বাবুর জন্য বানাচ্ছিলাম খাবার, এখানটা সুজি বানাচ্ছিলাম, একটু মিষ্টি দিয়েছি আর একটু গরম জল দিয়ে বানিয়েছি, কারণ দুধ এখন বাবুকে খাওয়ানো যাবে না। তো সুজি খাওয়ার পর বাবু তো ঘুমিয়ে পড়েছে রাতের জন্য, ও আর উঠবে না। আর বাবুকে ঘুম পাড়িয়ে এখন আমি চলে এসেছি আমাদের জন্য রাতের খাবার বানাতে। আজকে বানাচ্ছি পরোটা। এমনি যে মিষ্টির দোকানে পরোটা বানায় না মোটা মোটা করে, তো ওই ধরনের পরোটা তোমার দাদাভাই খেতে ভীষণ পছন্দ করে। আজকে নাকি ওর খেতে ইচ্ছে করে। এখন থেকে তোমরা রোজ আমার লং ভিডিও পাবে ঠিক সাড়ে দশটার মধ্যে সকালবেলা। আর তোমরা আমার মিনি ব্লগ দেখতে পারবে, মানে শর্টস দেখতে পারবে হচ্ছে এই বারোটা থেকে একটার মধ্যে। তো সবাই আমার চ্যানেলের দিকে একটু লক্ষ্য রেখো। তো চলো আজকের ভিডিওটা এখানে রাখছি, টাটা।